বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন। এক, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। দুই, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কী ছিল? এর সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তিন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে ঢাকায়। চার, বাংলাদেশ প্রথম সেনাপ্রধান কে ছিলেন? জেনারেল তাজউদ্দিন গনি ওসমানী। পাঁচ, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? এর সঠিক উত্তর হচ্ছে তিনজন। ছয়, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠদের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে সেপাহী মোস্তফা কামাল, সেপাহী হামিদুর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। সাত, সেনাবাহিনীর সামরিক সদর দপ্তর কোথায়? এর সঠিক উত্তর হচ্ছে কুর্মিটোলায়। আট, সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত দলের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে টাস্কফোর্স। নয়, সশস্ত্র বাহিনী দিবস কবে? এর সঠিক উত্তর হচ্ছে একুশে নভেম্বর। দশ, বর্তমান সেনাপ্রধানের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। এগারো, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? এর সঠিক উত্তর হচ্ছে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্রই দেশের তরে। বারো, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? এর সঠিক উত্তর হচ্ছে ফিল্ড মার্শাল। তেরো, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ ইনফেন্ট রেজিমেন্ট। চোদ্দ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? এর সঠিক উত্তর হচ্ছে সুমাইয়া বেগম। পনেরো, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট গঠন করা হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। ষোলো, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বনিম্ন ভর্তির বয়স কত? এর সঠিক উত্তর হচ্ছে সতেরো বছর বয়স। সতেরো, বাংলাদেশ সেনাবাহিনীতে মোট কতটি পদ আছে? এর সঠিক উত্তর হচ্ছে দশটি পদ আছে। আঠারো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পদ কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল। উনিশ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কতটি? এর সঠিক উত্তর হচ্ছে তিনটি। বিশ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনার তিনটির নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে সেনাবার্তা, সেনাপ্রবাহ ও আর্মি জার্নাল। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবো, আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো, তাহলে পরে কি হবে, আমি যখন আর্মি রিলেটেড এমন কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।